সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবার প্রতি আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আজকে আবারও নতুন একটা কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি। আজকে প্রায় 20 জোড়ার মতো কবুতর দেখাবো, খুবই রিজনেবল প্রাইসে এগুলো সেল করে দেবো। দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আমাকে যারা চেনেন এবং যারা চেনেন না, উভয়ের উদ্দেশ্যে আমি আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমি মোহাম্মদ ইউসুফ, আমার বাসা Natore Ahammadpur বাস স্ট্যান্ড জামে মসজিদের অপোজিটেই, অর্থাৎ সর্দার মার্কেটের দোতলায়। আমার কাছে যদি কেউ আসতে চান, দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। যদি ঢাকা থেকে কেউ আসতে চান, ন্যাশনাল, শ্যামলী, দেশ, হানিফ, যে কোনো গাড়িতে চড়ে শুধু বলবেন Natore Ahammadpur নামবো, বাস চলে আসতে পারবেন। আহমদপুর বাস স্ট্যান্ডে আমার বাসা। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01714865221। এছাড়া দেশের অন্যান্য বিভাগ থেকেও আসতে পারবেন, এসে আমার কাছ থেকে কবুতর সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। আর আসতে না পারলেও কোনো সমস্যা নেই, আমি দেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আজকে প্রায় 20 জোড়া কবুতর দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আমার নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, 01714865221। এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। তো চলুন দর্শক, কী কবুতর আছে দেখব। দর্শক, রাজশাহীর একজোড়া ব্ল্যাক ডায়মন্ড আছে, অরিজিনাল, খুবই ছটফটে টাইপের, শতভাগ রানিং, দাম মাত্র 800 টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। দাম মাত্র 800 টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিয়ে আজকের এই ব্ল্যাক ডায়মন্ড পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, ভালো লাগার মতো একটা পেয়ার, খুবই ছটফটে টাইপের দেখতে পাচ্ছেন, খুবই ভালো হবে, যাদের পছন্দ হয় তারা নিতে পারবেন, মাত্র 800 টাকা। দর্শক, একটা বিগ সাইজের মাল্টিসের মাদি আছে, ব্ল্যাক কালার, একেবারে পুরাই জেড ব্ল্যাক, কোনো রকমের কোনো মিসমার্ক নাই, খাসা সুই সুই অবস্থা। মার্শাল্লাহ, এটা ফিমেল, মাত্র 1000 টাকা দাম। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, মাত্র 1000 টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিয়ে আজকের এই ফিমেলটা সংগ্রহ করে নিতে হবে দর্শক। সুপ্রিয় দর্শক, একটা জার্মান মডার্নার নর, ক্রিম কালার, ক্রিম বারলেস আর কি, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুব সুন্দর হবে। শতভাগ রানিং নর, ম্যাচুইট হয়ে গেছে, ফুল রানিং। তো যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, দাম মাত্র 500 টাকা। আজকের সেরা অফার, জার্মান মডার্নার নর মাত্র 500 টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, একটা মুখির নর আছে, দেখতে পাচ্ছেন, একেবারে জেড স্প্রিংয়ের, মার্শাল্লাহ খুব সুন্দর আর কি, সিলভার কালার। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, দাম মাত্র 700 টাকা। গুড কোয়ালিটি আছে, স্প্রিং করতেছে, দেখতে পাচ্ছেন। নর কবুতর পূর্ণ ম্যাচুইট, আমার কাছে মাদি থেকে ছোটো থেকে বড় হয়েছে। তো দর্শক সংগ্রহ করতে পারবেন, এটা নর, দাম মাত্র 700 টাকা। দর্শক অবশ্যই পরিবহন চার্জ দিয়ে আজকের এই নটটা সংগ্রহ করে নিতে হবে দর্শক। সুপ্রিয় দর্শক, একজোড়া ব্ল্যাক জার্মান বিউটি আছে, একদম সুস্থ সবল, মাদিটা সামান্য একটু কানিটাল আছে, সংগ্রহ করতে পারবেন মাত্র 1000 টাকায়। অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য। দেখতে পাচ্ছেন মাদিটা হালকা কানি আছে, যাদের ভালো লাগবে এই অবস্থায় নিতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র 1000 টাকা। গুড কোয়ালিটি আছে, মাদি যেটা সেটা হালকা কানি আছে, আমি বলেই দিচ্ছি। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র 1000 টাকা দর্শক। অবশ্যই পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে হবে দর্শক। সুপ্রিয় দর্শক, একজোড়া হোমারের পোস্টার আছে, সংগ্রহ করতে পারবেন সাশ্রয়ী রেট, দাম মাত্র 700 টাকা। গুড কোয়ালিটি আছে এবং দেখতেও সুন্দর মাশাআল্লাহ, বিগ সাইজের। একজোড়া গোলা কবুতরের দামও 500 টাকা হয় দর্শক, এর দাম মাত্র 700 টাকা। যাদের ভালো লাগবে তারা নিয়ে ফোস্টারিং করাতে পারবেন। সুস্থ সবল এবং হেলদি আছে দর্শক, খুবই ভালো লাগার মতো একটা পেয়ার। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। দাম মাত্র 700 টাকা। গুড কোয়ালিটি আছে এবং অবশ্যই পরিবহন চার্জ দিয়ে দর্শক সংগ্রহ করতে হবে। সুপ্রিয় দর্শক, একজোড়া দুইটাই এটা ফিমেল, ডিম দেওয়া দুইটা ফিমেল, কপি কালার আর একটা, দুইটাই কপি, একটা ডিপ একটা লাইট। সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র 1000 টাকা পিস দর্শক। লেগ ফেদার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ডিপ আর লাইট। অ্যান্ডোলিজিয়ান আসবে, এর সঙ্গে কালো জোড়া দিলেও অ্যান্ডোলিজিয়ান আসবে। তো দর্শক সংগ্রহ করতে পারবেন, দুইটাই ফিমেল, আমেরিকান এবং ইন্ডিয়ানের ক্রস। মাশাআল্লাহ খুব সুন্দর টেলগুলো, বিগ সাইজ টেল দেখেন এবং টেলগুলো খাড়া, মাশাআল্লাহ অনেক ভালো হবে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র 2000 টাকা, অর্থাৎ 1000 টাকা পিস দর্শক। দর্শক এখানে ব্ল্যাক কালার শৌকিংয়ের দুটা ফিমেল, দুইটাই ফিমেল, ডিম দেওয়া দুটা ফিমেল, একদম বিগ সাইজ মাশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র 5000 টাকা। গুড কোয়ালিটি আছে, দুইটাই ফিমেল, যাদের লাগবে তারা নিঃসন্দেহে নিতে পারবেন। একদম গুড কোয়ালিটি, বিগ সাইজ দুটা ফিমেল, একদম ভাসতেছে। দর্শক সংগ্রহ করতে পারবেন সাশ্রয়ী রেট, দুটা ফিমেলের দাম মাত্র 5000 টাকা। গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ, সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। যাদের ভালো লাগবে সিঙ্গেল ফিমেলও নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা আলোচনা সাপেক্ষে। অবশ্যই যদি জোড়া নেন একসঙ্গে দুটা ফিমেল নিলে দাম রাখবো মাত্র 5000 টাকা। সুপ্রিয় দর্শক, শতভাগ রানিং এক জোড়া লাক্কা আছে, আমেরিকান এবং ইন্ডিয়ানের ক্রস, অ্যান্ডোলিজিয়ানটা ফিমেল আর হোয়াইটটা মেল। দর্শক দেখেন টেলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম মাত্র 2000 টাকা। গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ, খুবই ভালো হবে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র 2000 টাকা। টেলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, বিগ সাইজ আছে এবং শতভাগ রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক, সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র 2000 টাকা। গুড কোয়ালিটি আছে, টেলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, নিউ অ্যাডাল্ট এক জোড়া ব্ল্যাক কালার শোকিং আছে, এই যে এটা ফিমেল, এটা ফিমেল, পায়ে বিডি রিং পরানো আছে। এইটা মেল, একেবারে খুবই রাগীর। জোড়া সংগ্রহ করতে পারবেন মাত্র 3000 টাকা। দর্শক, একদম গুড কোয়ালিটি আছে, ভালো লাগার মতো একটা পেয়ার। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, দেখতেই পাচ্ছেন ডাকতেছে, বিগ সাইজ, মাশাআল্লাহ খুব সুন্দর। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। দাম মাত্র 3000 টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে হবে। বিগ সাইজের মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভালো আছে, সংগ্রহ করলে ভালো হবে আর কি। সুপ্রিয় দর্শক, একজোড়া তুরিবাজ আছে, এর বাবা মা সম্পূর্ণ তুরি নেয়, কিন্তু এটা এক দুইবার তুরি নিয়ে আর নেয় না। তো সংগ্রহ করতে পারবেন মাত্র 1000 টাকা। এক ভাই নেওয়ার কথা ছিল, অ্যাডভান্সও করছিল, যে কোনো কারণবশত ভাই ফোন ধরতেছে না বিদায় ইয়েটা দেওয়া। তো আপনারা যদি সংগ্রহ করেন নিঃসন্দেহে নিতে পারবেন। দাম মাত্র 1000 টাকা। তুরিবাজ, গ্রিজেল তুরিবাজ, দুইটা অ্যাডাল্ট হয়ে গেছে, সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র 1000 টাকা। অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য দর্শক। সুপ্রিয় দর্শক, একজোড়া মাফেট হেলমেটের ক্রস আছে, দেখতে পাচ্ছেন মাথায় টোপ টিপ আসছে এবং পেছনে একটু কালো অংশ আসছে, সব মিলে একবারে সুন্দর, নর্মাদি কনফার্ম আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র 1000 টাকা। গুড কোয়ালিটি আছে, ভালো লাগার মতো একটা পেয়ার হবে দর্শক। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সুস্থ সবল এবং হেলদি আছে, ভালো লাগার মতো একটা পেয়ার, মাফেট হেলমেটের ক্রস। তো দর্শক সংগ্রহ করতে পারবেন, সুস্থ সবল, একদম বিগ সাইজ, মাশাআল্লাহ খুবই ভালো হবে। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, নিউ অ্যাডাল্ট একজোড়া সাদা হোমার আছে, ব্রিডিং চলতেছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন ফোস্টারিংয়ের জন্য। দাম মাত্র 800 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, ভালো লাগলে অবশ্যই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। একেবারে দেখার মতো একটা পেয়ার, সুস্থ সবল এবং হেলদি আছে, দেখেন সব মিলে একবারে অসাম। তো দর্শক সংগ্রহ করতে পারবেন, সাশ্রয়ী রেট, দাম মাত্র 800 টাকা। গুড কোয়ালিটি আছে, মার্শাল্লাহ খুবই ভালো হবে। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট পেয়ার। সুপ্রিয় দর্শক, শতভাগ রানিং একজোড়া টয় লাহোরি আছে, মার্শাল্লাহ 100% রানিং, রানিংয়ের ব্যাপারে কোনো সন্দেহ নাই, ডিম বাচ্চা ওকে আছে, পারফেক্ট। আপনারা সংগ্রহ করলে নিতে পারবেন, একেবারে সম্পূর্ণ সুস্থ সবল এবং হেলদি আছে। দর্শক ডিম দিবে হয়তো সপ্তাহখানিকের মধ্যে, আবার ডিম দিবে, ডিমের পুর থেকে তুলে নিয়ে আসা। একেবারে বিগ সাইজ, লেগ ফেদার দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। তো যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, দাম মাত্র 4000 টাকা। একদম গুড কোয়ালিটি আছে, ভালো লাগলে অবশ্যই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক। এখান থেকে নর অথবা মাদি কেটে নিলে নিতে পারবেন। তো দর্শক দাম পড়বে মাত্র 4000 টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া ইন্ডিয়ান ফান্টেল আছে, মল্টিং আছে সম্পূর্ণ, শতভাগ নর্মাদি আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র 1200 টাকা। অবশ্যই পরিবহন চার্জ দিয়ে সংগ্রহ করতে হবে। পুরোপুরি মল্টিংয়ে আছে, সুস্থ সবল এবং হেলদি আছে। পেছনের টেলগুলো দেখেন, মল্টিংয়ে থাকার পরেও অনেক সুন্দর লাগতেছে। তো দর্শক সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র 1200 টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে হবে দর্শক। খুবই ভালো মানের পেয়ারটি অবশ্যই যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। দেখেন সুন্দর আর কি, দেখার মতো একটা পেয়ার। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া ব্লু শার্টিন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, বারগুলো কিন্তু অসাধারণ সুন্দর আর কি। শতভাগ রানিং হয়ে গেছে, গত সপ্তাহে ডিম দিছে দুইটাই, অলরেডি সংগ্রহ করতে পারবেন, জোড়া ধরে নিতে পারবেন। এই যে এটা ফিমেল, এই যে এটা ফিমেল আর সামনেরটা মেল। তো দর্শক, শতভাগ রানিং আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র 1500 টাকা। গুড কোয়ালিটি আছে, একদম বিগ সাইজের মাশাআল্লাহ। সামনে ফুলটাও বেশ অনেক ভালো। যারা চিনেন আর কি, ক্যাটালগ যারা বোঝেন তারা নিঃসন্দেহে পেয়ারটি দেখে বুঝতে পারতেছেন। লেগ ফেদারও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, যতটুকুই আছে মাশাআল্লাহ ভালো আছে। পেছনের যে কড়িগুলো থাকে সেটাও আছে। তো দর্শক, এখন সংগ্রহের বিষয়টা আপনাদের পুরোই দিয়ে দিলাম, সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র 1500 টাকা। গুড কোয়ালিটি আছে, ভালো লাগলে অবশ্যই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া বার হোমার দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, চোখের ঘের একেবারে টকটকা লাল, 7 পর 8 পর, মেল ফিমেল কনফার্ম। দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ দুইটাই খুব সুন্দর আছে কবুতর। সামনেরটা মাদি, পেছনেরটা নর, একেবারে একজ্যাক্ট কালার কোয়ালিটি আছে ভালো। দর্শক সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র 2000 টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট, মাত্র 2000 টাকা। গুড কোয়ালিটি আছে। আমি চোখের ঘেরটা একটু দেখাই, তাহলে বুঝে আসবে। একেবারে টকটকা লাল দেখেন মাশাআল্লাহ। বয়স হয়ে যাবে যখন, তখন আরও লাল হবে। সুতরাং আপনারা এই পেয়ারটি নিঃসন্দেহে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2000 টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে, পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে হবে দর্শক।